প্রতি বছর দুইটা ঈদ যাই গো মা, কোনোদিন তুমি ভালো কাপড় পরিধান করো নাই, তুমি নিজে ছিঁড়া কাপড় পরিধান করিয়া, পুরাতন কাপড় পরিধান করিয়া, আমি কলিজার টুকরা সন্তানকে তুমি নতুন কাপড় পরাইতাম মা। ও মা, আজকে একটা নেকের জন্য আমি জান্নাত থেকে বিতাড়িত হইয়া জাহান্নামের আসামি হইয়া ঘুরতেছি। ও মা, তুমি আমাকে একটা নেকের ব্যবস্থা করবে কিনা? এই ধারণা মা করিয়া মা বলে, ও সন্তান, তোমার ধারণা ভুল হইতে পারে, তোমার চোখ ভুল দেখতে পারে, আমি তোমার মা হব কোথায় থেকে? কসম করে বলি সন্তান, আমার দুনিয়ায় থাকাকালীন আমার কোনো বিবাহ হয় নাই। জোরে বলেন না আল্লাহু আকবার। এবার মাকে ডাক দিয়ে বলবো, মা, আমি তোমাকে কত আদর করতাম, তুমি আমাকে কত মহাব্বত করতা। ও মা, তুমি কোনোদিন মাছের টুকরা খাও নাই, গোস্তের একটা ভালো অংশ খাও নাই, তুমি নিজে না খাইয়া আমাকে খাওয়াইছ। মা সাক্ষী দিবে তো দূরের কথা, মা ডাক দিয়া বলবে আমার বিবাহ হয় নাই। এবার বাবার কাছে ডাক দিয়া বলবে, বাবা, 600 বছর যাবৎ আপনাকে বিশ্রাইতেছি, হাসরের ময়দান এক প্রান্ত থেকে অন্য প্রান্তে আপনাকে বিছাইতেছি। ও বাবা, আপনি কত কষ্ট করে আমাদেরকে মানুষের মতো মানুষ বানাইছেন, মাথার ঘাম পায়ে ফালাই আমাদেরকে খাবারের ব্যবস্থা করছেন, মাথার ঘাম পায়ে ফালাইয়া আমাদেরকে পোশাকের ব্যবস্থা করছে, মাথার ঘাম পায়ে ফালাইয়া আমাদেরকে ঘর বাড়ির ব্যবস্থা করছেন। ও বাবা, এই হাসরের ময়দানে একটা নেকের জন্য আমি ঘুরতেছি। বাবা আবার ডাক দিয়া বলে, যে বাবা, আমি ছোট্ট কালে কাছ থেকে আসিয়া আমার শরীরের এমন কোন অঙ্গ প্রত্যঙ্গ নাই যে জায়গার মধ্যে আমার বাবা চুমা দেয় নাই। আমার বাবা আমার মাথার তালু থেকে মা পায়ের পাতা পর্যন্ত প্রত্যেকটা জায়গায় আমার বাবা ঠোঁট লাগাইয়া চুমা দিত। আমার বাবা নিজের খাবারটা আমাকে খাওয়াইতো। মসজিদে একটা মিষ্টি দিলে নিজে খায় নাই, সন্তানের জন্য নিয়ে গেছে।
দোকানের মধ্যে একটা ভালো খাবার দিলে, নিজে খায় নাই, সন্তানের নিয়ে গেছে। এই বাবা বলবে, বাবা তোমার ধারণা ভুল, তোমার চোখ ভুল দেখতেছে, কি ব্যাপার? বলে, বাবা তুমি আমার সন্তান হইবা কোথায় থেকে? আমি দুনিয়ার জমিনে কোনো বিবাহ করি নাই। জোরে বলেন নাউজুবিল্লাহ। এমন করিয়া সন্তান বাবাকে পরিচয় দিবে, বাবা তার সন্তানকে পরিচয় দিবে না, মা তার মেয়েকে পরিচয় দিবে না, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কেউ পরিচয় দিবে না। আয়াতের মধ্যে বললেন, লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শাআনুন ইউগনি, প্রত্যেকেই প্রত্যেকের ব্যস্ততায় থাকবে, কেউ কারো ডানে বামে থাকবে না। জোরে বলেন নাউজুবিল্লাহ। ভাইরা আমার, নিজামুদ্দিন ডাকাত দেখলো যে তার পরিবার তার গুনাহের বোঝা নিবে না, তার সন্তান সন্ততি তার গুনাহের ভার নিবে না। এবার নিজামুদ্দিন ডাকাত শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহির কাছে আসছে। আয়েশা বলে, ওগো আল্লাহর ওলি, আপনি আমার অন্তর চক্ষুটা খুইলা দিছেন, আমি কার জন্য জীবন ভর ডাকাতি করলাম? আমার পরিবার, আমার পরিজন, আমার সন্তান সন্ততি আমার গুনাহের ভার নিবে না, কিভাবে নিবে? আল্লাহ রব্বুল আলামিন তো পবিত্র কোরআনে কারীমের মধ্যেই বলেন, ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন বিজরা উখরা। হাসরের ময়দান যখন কায়েম হয়ে যাবে, ওই কঠিন মুসিবতের দিন কেউ কারো বোঝা গ্রহণ করবে না। জোরে বলেন নাউজুবিল্লাহ। এবার নিজামুদ্দিন ডাকাত বলতেছে, ওগো আল্লাহর ওলি, আমি জীবন ভর ডাকাতি করেছি, আমি 99টা হত্যা করেছি গো আল্লাহর ওলি, আপনি আমাকে একটু ব্যবস্থা করে দেন না। আল্লাহ যদি আমাকে মাফ করে, আপনি আমার অন্তর চক্ষু খুইলা দিছেন। শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহি বলে, 99 জন মানুষের গলা তুমি আলাদা করছো, তোমার ক্ষমা হবে না। হাত পায়ে জাবড়াইয়া ধরছো গো আল্লাহর ওলি, আপনি আমাকে একটু ব্যবস্থা করে দেন। কঠিন জঙ্গলের ভিতরে একটা মরা গাছ দেখা যায়। শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহি বলে, ওই নিজামুদ্দিন, ওই যে গাছটা দেখা যায়, ওই গাছটা একটা মরা গাছ। এই গাছের নিচে তুমি সেজদায় পড়ে থাকবা। এই গাছের মধ্যে যতদিন পর্যন্ত ফুল না হবে, যতদিন পর্যন্ত ফল না হবে, ততদিন পর্যন্ত তুমি সেজদায় পড়ে থাকবা। যেই দিন ফুল ধরবে, ফল ধরবে, ওই দিন মনে করবা আল্লাহ রব্বুল আলামিন তোমাকে মাফ করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। নিজামুদ্দিন একজন ডাকাত ছিল, আউলিয়া এমন হয় নাই, কিতাবের মধ্যে পাওয়া যায় দীর্ঘ 12 বছর পর্যন্ত টানা সেজদার মধ্যে পড়েছিল। জোরে বলেন আল্লাহু আকবার। কয় বছর? 12 বছর। দীর্ঘ এক যুগ পার হয়ে গেছে, গাছের দিকে তাকায় না, গাছের দিকে তাকায় না, তার অন্তরের মধ্যে ভয় ঢুকছে। 1 বছর, 2 বছর, 3 বছর, 5 বছর, এক যুগ পার হয়ে গেছে, এরপরও গাছের দিকে তাকায় না, না জানি ফুল ফুটছে কিনা, ফল ধরছে কিনা, গাছ জেতা হয়েছে কিনা। নিজামুদ্দিন ডাকাত আউলিয়া এমনি হয় নাই, দীর্ঘ 12 বছর পর্যন্ত আল্লাহর কুদরতি দরবারে সেজদা দিয়ে রাখছে। জোরে বলেন সুবহানাল্লাহ। মোহতারাম হাজরিন ভাইয়েরা আমার, দীর্ঘ 12 বছর এক যুগ পার হয়ে গেছে। কেউ কেউ বলেন আরো 6 মাস পার হয়ে গেছে। নিজামুদ্দিন আউলিয়ার ডান কেউ নাই, বাম কেউ নাই। গাছের মধ্যে ফুল পড়ছে কিনা, ফল ধরছে কিনা, এটাও সে দেখতে পারে না। অন্তরের মধ্যে ভয়, অন্তরের মধ্যে ভয়। ওই যে আল্লাহর ওলি বইলা গেছে, যেই দিন দেখবা গাছের মধ্যে ফল ধরছে, ওই দিন মনে করবা তোমার তওবা আল্লাহ তাআলার দরবারে কবুল হইছে, আর আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জান্নাতের মেহমান বানাই দিছে। জোরে বলেন না আল্লাহু আকবার। ভাইরা আমার, 13 বছর আরো 6 মাস পার হয়ে গেছে। গভীর রাত্র, অনেক দূর থেকে দেখা যায় একটা কোদাল দিয়া মাটি কাটতেছে নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি। ওই কোদালের আওয়াজ শুনিয়া গহীন জঙ্গলের মধ্যে প্রবেশ করলেন। গিয়া বলে, কি ব্যাপার এ যুবক, তুমি কি করতেছ?
গাছের দিকে আর তাকায় নাই। দীর্ঘ 12 বছর 6 মাস পরে একটা কোদালের আওয়াজ পাইছে, সেখানে গেছে। এতদিন কোনো মানুষের সাথে সাক্ষাৎ হয় নাই, পরিবার পরিজনের কাছে যায় নাই, প্রাণের স্ত্রীর সাথে সাক্ষাৎ হয় নাই, সন্তানদের সাথে কোনো সাক্ষাৎ হয় নাই। ওই যুবকের কাছে ডাক দিয়া বলে, ও যুবক, গভীর রাত্রে তুমি কি করতেছ? বলে, এখানে আমি একটা সুন্দরী মেয়ের সাথে প্রেম করতাম, সে আমাকে ছ্যাঁকা দিয়া অন্যজনের সাথে এরকম বিবাহ বসছে, কিন্তু সে বিবাহ বৈশা শ্বশুর বাড়িতে যাইতে পারে নাই, এমন মুহূর্তে ইন্তেকাল করছে, তার পরিবার পরিজন তাকে এখানের মধ্যে দাফন করছে। আমি যে উদ্দেশ্যে তার সাথে জীবন কাটাইলাম, তার সাথে প্রেমের সম্পর্ক করলাম, দুনিয়ায় থাকাকালীন আমি সে উদ্দেশ্য হাসিল করতে পারি নাই। এখানের মধ্যে তাকে কবর দিছে, এই কবর খনন কইরা আমি তার সাথে মিলামিশা কইরা আমার দুনিয়ার শখ মিটাবো। জোরে বলেন নাউজুবিল্লাহ। নিজামুদ্দিন আউলিয়া ডাক দিয়া বলে, আরে আমি তো 99 জন খুন কইরা আসামি হইলাম, নিমুখ হারাম, তুই এত খারাপ, তোর প্রেমের প্রতিদান তুই প্রেমের স্বার্থ দুনিয়ার মধ্যে হাসিল করতে পারো নাই। মেয়েটা এখন মারা গেছে, মরা মৃত মেয়ের সাথে তুই এই কাজ কইরা হাসিল করবি। মাথা গরম। নিজামুদ্দিন আউলিয়া কোদাল দিয়ে একটা কোপ দিছে, তার গরদান আলাদা করে ফেলছে। জোরে বলেন আল্লাহু আকবার। এবার কিতাবের মধ্যে পাওয়া যায় নিজামুদ্দিন আউলিয়া ডাক দেয়া বলতেছে, আহারে 99টা খুন কইরা আমি পাপী পাপিষ্ঠ, আল্লাহ তাআলার কাছে 12 বছর ধরে তওবা করতেছি, আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করছে কিনা আমি জানি না। এখন বলছি আর জীবনে খুন করব না, কাউকে অন্যায়ভাবে হত্যা করব না। এখন আবার মাথা গরম হইয়া আরেকজনকে হত্যা করে দিলাম। মোহতারাম হাজিরিন, কিতাবের মধ্যে পাওয়া যায় আল্লাহ রব্বুল আলামিন ওই 100 নাম্বার হত্যা করার কারণে বাকি 99টা হত্যা যে করছে এগুলা সমস্ত কিছু আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, সকাল না হইতে ওই যে শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহির সাথে সাক্ষাৎ, আর বলে, হুজুর, আমার তো মাথা গরম হয়ে গেছে, আমি কোনোদিন আর হত্যা করব না, চুরি করব না, ডাকাতি করব না। হযরত তাকে সুসংবাদ দিয়া দিছেন যে তোমার পিছনে গাছের দিকে তাকাও, গাছের মধ্যে ফল ধরছে, আল্লাহ রব্বুল আলামিন তোমাকে চিরদিনের জন্য ক্ষমা করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। মোহতারাম হাজিরিন, যে লোকটা 62 থেকে 63 বছর পর্যন্ত ডাকাতের মধ্যে লিপ্ত ছিল, শেষ বয়সে তাকে আল্লাহ তাআলা আল্লাহর ওলি বানাইছেনি? জোরে বলেন, আল্লাহর ওলি বানাইছেনি? হেদায়েতের মালিক কে? জোরে বলেন, হেদায়েতের মালিক কে? হেদায়েতের মালিক হলেন আমার আল্লাহ। তবে ইচ্ছা থাকতে হবে, আমি মানুষের মতো মানুষ হব। আমার বাবা কবরে শুয়ে আছে, আমার মা কবরে শুয়ে আছে, আমার আত্মীয় স্বজন কবরে শুয়ে আছে, আমি সন্তানের কারণে যেন আমার মায়ের কবরের মধ্যে আযাব না হয়, আমি সন্তানের কারণে যেন আমার বাবার কবরের মধ্যে আযাব না হয়। এক তো আমি দুনিয়ায় থাকাকালীন আমার আব্বা আম্মাকে আমি কত দূর খেদমত করতে পারছি আল্লাহ ভালো জানে, আর আপনি ভালো জানেন। এখন কবরে গিয়েও যদি আমি কপাল পোড়া সন্তানের জন্য আমার জনম দুঃখিনী মায়ের কবরে আযাব হয়, আমার জনম দুঃখী বাবার কবরে আযাব হয়, এর চাইতে আর কিছু আছে? এর চাইতে নিকৃষ্ট আর কিছু আছে? আল্লাহ তাআলা আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার তৌফিক দান করুক, সাথে সাথে হক হকিয়তের উপরে থাকার তৌফিক দান করুক। মোহতারাম হাজিরিন, আলা ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন বিজরা উখরা, হাসরের ময়দানে কেউ কারো গুনাহের বোঝা গ্রহণ করবে না, কেউ কারো গুনাহের অংশীদার হবে না, কেউ কারো বোঝা গ্রহণ করবে না, কেউ কারো বোঝার কাছে দাঁড়াও যাবে না। অর্থাৎ আপনার বোঝা নিয়া আপনাকেই থাকতে হবে, আপনার গুনাহ নিয়া আপনাকেই থাকতে হবে। আমরা তো আমাদের পায়ের দ্বারা গুনাহ করি, হাতের দ্বারা গুনাহ করি, চোখ দিয়া গুনাহ করি। 24 ঘন্টার মধ্যে 12 ঘন্টায় আমাদের যায় গুনাহের মধ্যে, 16 ঘন্টা আমাদের মধ্যে যায় গুনাহের মধ্যে। এই জন্য